আসসালামু আলাইকুম, <clears throat> welcome to my YouTube channel, Facebook page and also welcome to another blog video. আমরা বাইকের মাইলেজ নিয়ে অনেকেই চিন্তিত, আবার অনেকেই চিন্তিত না। যাদের পকেটে আসলে অ্যাভেলেবেল টাকা আছে তারা বাইকের মাইলেজটা নিয়ে খুব একটা চিন্তিত না। মাইলেজ যাই যাক সমস্যা নেই, আমি রাইডিংয়ের আসল ফিলটা পাইলে হইলো। বাট বাইক রাইডিংয়ের সাথে অনেক মানুষ আছে যারা বাইক রাইডিংয়ের সাথে যাদের রুজি রুটি জড়িত, তারা আসলে আমরা এই ধরনের মানুষগুলা মাইলেজ নিয়ে কিন্তু আমরা চিন্তা করি। তো বাইক রাইডিং থেকে, বাইক থেকে অথবা বাইক রাইড থেকে আপনি যদি ভালো মাইলেজ পেতে চান, আপনি বাইকের কিছু বিষয় আপনাকে মেনটেন করতে হবে। পাশাপাশি আপনার রাইডিংয়েরও কিছু কৌশল আছে, যে কৌশলগুলো আপনি অ্যাপ্লাই করলে আপনি বাইক থেকে ভালো মাইলেজ পাবেন। তো ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হন যে আসলে রাইডিংয়ের কী কৌশলের কারণে আপনি বাইক থেকে মাইলেজ কম পান আর বাইকের কি সমস্যার কারণে আপনি বাইক থেকে মাইলেজ কম পান। চলেন রাইড করতে করতে বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাইলে আশা করি ক্লিয়ার হয়ে যাবেন।
আপনারা অনেকেই আমাকে কোশ্চেন করেন যে আসলে মাইলেজ কত পান, মাইলেজ কত পান। বাইরে মাইলেজ আসলে আপনি যে বাইকটা ব্যবহার করেন সেটার উপর কিছুটা নির্ভর করে, বাট আপনার রাইডিং কৌশল এবং আপনার বাইকের মেনটেন্যান্স সংক্রান্ত কিছু জিনিস আছে, কিছু বিষয় আছে, এই বিষয়গুলো যদি আপনি মেনটেন না করেন এবং আপনার রাইডিং কৌশল যদি ঠিক না থাকে, আপনি কিন্তু বাইক থেকে ভালো মাইলেজ পাবেন না। যদিও এখনকার তরুণ প্রজন্মরা কিংবা যারা টাকা পয়সাওয়ালা, বেশিরভাগ তো মনে করেন যারা R15 চালায় কিংবা ভালো কোনো হাইয়ার সিসির বাইক চালায়, তারা আসলে ওই তেলের চিন্তা করে বাইক চালায় না, তারা তাদের শখের বসে বাইকটা চালায়। তো অনেকেই আছে যারা বাইকের তেল নিয়ে চিন্তিত, সবার পকেট তো আর ভরা থাকে না সবসময়। কিছু মানুষ তো আছে রাইড শেয়ারিংয়ের সাথে যুক্ত, বাইক তাদের রুজি রুটি, তাদের কিন্তু আবার আপনার এই বাইকের মাইলেজটা একটা বড় ইস্যু। তো আপনি বাইকের মাইলেজ কিভাবে ভালো পাবেন সেটার জন্য আপনাকে কি কি এনশিওর করতে হবে সে বিষয় নিয়ে আজকের ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আশা করি আপনারা ক্লিয়ার হবেন যে বাইকের মাইলেজ আপনি কিভাবে বাড়ায় নিতে পারবেন। প্রথমেই মেনটেন্যান্সের বিষয়ে আসি। বাইকের মাইলেজ যদি আপনি ভালো পাইতে চান, আপনি তো অবশ্যই বাইকটাকে টাইমলি মেনটেন্যান্স করায় রাখতে হবে। আপনার লুব অয়েল পরিবর্তনের সময় হয়েছে, আপনি লুব অয়েল পরিবর্তন করতেছেন না, তাইলে তো হবে না, আপনাকে টাইমলি লুব অয়েলটা পরিবর্তন করতে হবে। তারপর আপনার বাইকের যে ফ্রি প্লেগুলো আছে, অ্যাডজাস্টমেন্টগুলো আছে, ক্লাসের ফ্রি প্লে, ব্রেকের free play, throttle free play, free প্লেগুলো ঠিক আছে কি না, এগুলা একটু মানে অল ওভার বাইকটাকে টিপটপ রাখবেন, তাইলে বাইক থেকে ভালো মাইলেজ পাবেন। এটা আপনি যদি বাইকের টায়ার প্রেশার যেটা ম্যানুয়াল বুকে দেওয়া আছে তার চেয়ে কম রাখেন, তাইলে ডেফিনেটলি আপনি বাইক থেকে মাইলেজ কম পাবেন।
সরাসরি এটা বাইকের মাইলেজের উপর ইফেক্ট ফেলে বাইকের টায়ার প্রেশার। আরেকটা জিনিস ইফেক্ট ফেলে সেটা হলো বাইকের এয়ার ফিল্টার। আপনার বাইকের এয়ার ফিল্টার যদি আপনি টাইমলি পরিবর্তন না করেন, এয়ার ফিল্টার যদি জ্যাম থাকে, বাতাস যদি ঠিকমতো সাকশানে, মানে ইঞ্জিনের শক্তি তো বাতাস থেকে পায়, শক্তি হলো জ্বালানি এবং বাতাসের মিশ্রণ দেওয়া তো ইঞ্জিনটা চলে। তা আপনি যদি ঠিকমতো ইঞ্জিনে বাতাসই না পায়, আপনার যদি এয়ার ফিল্টার জ্যাম থাকে, তাহলে কিন্তু সেটা সরাসরি বাইকের মাইলেজের উপর যে হিট করবে। এই জন্য বাইকের এয়ার ফিল্টারটা আপনারা ঠিকঠাক মতো টাইম মতো পরিবর্তন করেন, মাঝে মধ্যে এয়ার ফিল্টারটা পরিষ্কার করেন। আর একটা ইস্যু আছে, বাইকের চেইন স্পকেট, চেইন সেটটা যেটা, এটা যদি অতিরিক্ত লুজ থাকে আপনি কিন্তু বাইক থেকে মাইলেজ কম পাবেন। আর রাইডিং রিলেটেড যে বিষয়ের কারণে মাইলেজ কম পান সেটা হলো আপনারা অনেক সময় হাই আরপিএমে বাইকটা রাইড করতে পছন্দ করেন অনেকেই। হাই আরপিএম বলতে আপনি মনে করেন 1 নম্বর গিয়ারে তো আপনি চাইলে বাইকটা 10-15 গতিতেও চালাইতে পারেন, আবার 1 নম্বর গিয়ারে চাইলে আপনি আরপিএম বাড়াইয়া 5000 আরপিএমে 25-30ও বাইকটা চালাইতে পারেন, কিংবা 2 নম্বর গিয়ারে আপনি চাইলে বাইকটা 20ও চালাইতে পারেন, অথবা 2 নম্বর গিয়ারে আপনি বাইকটা 40ও চালাইতে পারেন। 2 নম্বর গিয়ারে বাইকটা যখন 40 আপনি চালাবেন তখন বাইকের আরপিএম থাকবে হাই। আরপিএম হইলো রোটেশন পার মিনিট। আপনি বাইকের যত বেশি আরপিএমে বাইক চালাইবেন, বাইকের ইঞ্জিন তত বেশি ঘুরবে, তত বেশি ফুয়েল খরচ হবে। এই জন্য আপনি চেষ্টা করবেন লো আরপিএমে বাইকটা চালাইতে। বাইক লো আরপিএমে বাইকটা কীভাবে আপনি বাইক রাইডিংয়ের একটা সূত্র আপনি মেনে চলবেন, সর্বোচ্চ গিয়ার, সর্বনিম্ন গতি, সর্বনিম্ন আরপিএম। মানে আপনি সর্বোচ্চ গিয়ারে বাইকটা সর্বনিম্ন কত গতিতে স্বাচ্ছন্দ্যের সাথে চালাইতে পারতেছেন এবং সর্বনিম্ন কত গতি রাখলে আপনার বাইকটা ধাক্কা দেয় না, স্মুথ চলে, এই বিষয়টা আপনি যদি খেয়াল রাখেন তাইলে আপনি দেখবেন আপনি বাইক থেকে ভালো মাইলেজ পাচ্ছেন। আর যদি আপনি সবসময় হাই আরপিএমে বাইকটা রাইড করে অভ্যস্ত হন তাইলে আপনি বাইক থেকে ভালো কখনোই মাইলেজ পাবেন না। তো ভিডিওটা শর্টলি এখানে শেষ করলাম। যদি বোঝার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে, বলার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে, বোঝার মধ্যে যদি কোনো ক্লিয়ার না হন আমাকে কমেন্টে জানাবেন, আমি আশা করি আপনাদেরকে বিষয়গুলো ক্লিয়ার করে দেবো। তো ঠিক আছে, see you next time with another blog. Okay, আল্লাহ হাফেজ।